আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে, এখানে সর্বত দেখুন আলু দিয়ে ডিম ভুনা করেছি, ডিম দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে। এখানে আম টক মানে আম দিয়ে হিলন মাছ, আর এখানে দেখুন কাঁঠালি বিচির ভর্তা, লতির ভর্তা, সাথে আছে রুই মাছ, গরু কচু আলু দিয়ে, আর এখানে কবুতরের গোস্ত আমি ভুনা করেছি। তো বন্ধুরা বলুন কার কোন জিনিসটা পছন্দ? তবে আমার কিন্তু শাক সবজি বেশি পছন্দ, যেমন ভর্তাটা ভর্তাটা আমার অনেক ফেভারিট, তাই আমি সব সময় ভর্তা শাক এগুলা খেতে পছন্দ করি। আর আমার রান্না সবসময় ঝোল একটু কম। আমি সবসময় দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে দেখছেন যে আমি ভুনা খাইতে পছন্দ করি। তো বন্ধুরা দেখুন এখানে প্রত্যেকটা জিনিসই আমার ঝোল কম। দেখুন এখানে ডিম যে রান্না করেছি আলু দিয়ে, সেটাও ঝোল কম। এখানে আলু দিয়ে মানে আলু, তারপর রুই মাছ, গরু কচু দিয়ে রান্না করছি, সেটাও ঝোল কম। এখানে দেখুন ভুনাটা তো দেখতেই পাচ্ছেন, কবুতরের ভুনাটা। আমার মা অসুস্থ, তাই মায়ের জন্য কবুতর ভুনা করেছি। আর আমার সবচেয়ে বেশি ফেভারিট এই ভর্তাটা পছন্দ। আর এই যে দেখুন আম দিয়ে হিলন মাছ রান্না করেছি। তো বন্ধুরা বলুন কার কার ভালো লাগে? যদি ভালো লাগে আপনারা সবাই ফলো দেওয়ার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কেউ স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। সবাইকে বলে আমি আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। সবাইকে বলি আমার আইডি থেকে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।